বড় ছেলের কাছে জানতে পারলাম যে পাহাড় থেকে পড়ে গেছে, তারপর খানিক পর ফোন আসে যে মারা গেছে, এইটুকুই জানতে পারলাম। ঘরের সংসারটা সব কিছুই টানতো, সবাইকে ভালোবাসতো, সবাইকে বলতো ভালোভাবে থাকবে, গ্রামকেও ভালোবাসতো, দেশের জন্য প্রাণ দিয়েছে, তার জন্য আমাদের গর্ব।
স্যার।
কিন্তু আমাদের ছেলেকে হারালাম, এটাই আমাদের দুঃখ, এটাই সবার কাছে।
ছেলের স্বপ্ন কি ছিল?
ছেলের স্বপ্ন ছিল সবাইকে ভালো রাখবো, ভালোভাবে থাকবো, গ্রামকেও ভালোবাসবো, সবার সাথে মিশিয়ে থাকবো।
ছেলের ইচ্ছা কি ছিল যে?
হ্যাঁ, ছেলের আর্মি হওয়ার স্বপ্ন ছিল ছোটোই থেকে,
ওটাও খুব চেষ্টা ছিল।
সব চেষ্টা ছিল।
কত সালে চাকরি পেয়েছেন?
18।
বাবা
2018।
2018।
বাংলা থানা। আপনি কি?
আপনি কি হন?
আমি মা হব।
ঠিক।